উদাহরণ দিয়ে আমি আপনাদেরকে বোঝাই, আমি আপনি ভাটল গ্রামে আছি, এখান থেকে যে জায়গায় আমাদেরকে গাড়ি চড়তে যেতে হয় কিছুক্ষণ দূরে, দুই তিন কিলোমিটার দূরে, এখান থেকে যে সমস্ত লোকেরা যাবেন, তো যেতে গিয়ে আমি দেখছি যে মাদ্রাসার সামনে একটা কুকুর মরে আছে। এই কুকুর মরে থাকার কারণে এই গন্ধ কি শুধু মাদ্রাসার ছাত্ররাই পাবে? এই গন্ধ কি এই সমস্ত লোকেরাই পাবে? না, এই গন্ধ সমস্ত লোকেরা পাবে। ওই গ্রাম থেকে যখন এই দিক দিয়ে অতিবাহিত হবে তখন তারাও এই খারাপ গন্ধ, সুগন্ধি নয়, গন্ধ পাবে। আর এই সমস্ত লোকেরা যখন ওই দিকে যাবে তারাও এই গন্ধ পাবে, মাদ্রাসার শিক্ষকেরাও গন্ধ পাবে, আর ছাত্ররাও গন্ধ পাবে। এক কথায় যারাই এই দিক দিয়ে যাওয়া আসা করবে সবাই এই গন্ধের শিকার হবে, সবাই এই গন্ধ পাবে। কিন্তু আমাদের মধ্য থেকেই যদি কোনো ব্যক্তি দাঁড়িয়ে যায় যে কুকুর মরেছে, এই কুকুরকে আমাকে কবরস্থ করে দিতে হবে, এই কুকুরকে এখান থেকে সরিয়ে দিতে হবে, এখানে থাকলে সবাই গন্ধের শিকার হবে, আর আমি যদি এখান থেকে সরিয়ে দেই, কিছু দূরে গিয়ে কোদাল দিয়ে জায়গাটাকে খনন করে সেখানে কবরস্থ করে দেই, তাহলে সবাই ওই গন্ধ থেকে বেঁচে যাবে। ঠিক তেমনিভাবে সবাই যদি দাওয়াতি কাজ ছেড়ে দেয়, সৎ কাজের আদেশ ও মন্দ কাজে বাধা প্রদান করার এই কাজ ছেড়ে দেয়, তাহলে সবাই আল্লাহর আযাবের শিকার হবে। আর সবাই যদি দাওয়াতি কাজে চলে আসি, তাহলে ইসলামিক একটি রাষ্ট্র, ইসলামিক একটি দেশ, ইসলামিক একটি এলাকা, ইসলামিক একটি গ্রাম গ্রামে পরিণত হবে। তাই আজকের বার্তা, মেসেজ হচ্ছে আপনাদের কাছে এটাই যে আপনারা অবশ্যই সৎ কাজের আদেশ ও মন্দ কাজে বাধা প্রদান করবেন। এরপর।